ফ্রেন্ড, আমরা প্রতিদিনের ধারাবাহিকতায় চলে আসছি আজকে দৈনিক ভোরের বাজারে। এখানে দেখতেছেন যে মাছ কেনা বেচা চলছে, আটশো টাকা চাচ্ছে এই দেশীয় শিং। দেখতে পাচ্ছেন দৈনিক ভোরের বাজার, রাজের বাস স্ট্যান্ড। জমে উঠেছে আজকের ভোরের বাজার। এটা তো কেজি কত করিয়া চাও ইয়ার? এক হাজার। আচ্ছা, দেখতে পাচ্ছেন জমে উঠেছে দৈনিক ভোরের বাজার, রাজের বাস স্ট্যান্ড। এখানে হচ্ছে চলছে দেশি, চাষি এবং বিভিন্ন ধরনের মাছ দেখানোর চেষ্টা করতেছি। আজকে শুক্রবার, বন্ধের দিন। বন্ধের দিনে আপনারা জানেন যে মাছের দাম একটু বেশি থাকে, কাস্টমার থাকে অনেক। তো এই সুবাদে এখানে চলছে। ভালো আছেন?
হ্যাঁ, কি অবস্থা?
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দৈনিক ভোরের বাজার, রাজের বাস স্ট্যান্ড। কি অবস্থা ইব্রাহিম ভাই?
ও ভাই ভালো ভাই।
মাছের দাম কি একটু কমলো ঠমলো?
ঝাটকা মাছ বেশি ছয়শো ভাই, ছয়শো ছয়শো আর দুইটা কেজি এগারোশো, আর দেড় কেজি সাইজ সতেরোশো।
আচ্ছা,
পাগলা দর দিয়ে দিছি, পাগলা বাড়ি ইলিশ মাছ, পাগলা বাড়ি।
পাগলা বাড়ি। আমার দাম কোনটা কথা এখন? আচ্ছা, পরে আমু। ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন দৈনিক ভোরের বাজার, রাজের বাস স্ট্যান্ড। এখানে চলছে দেশি প্লাস চাষি মাছ বিক্রয় এবং সমুদ্রের মাছও এখানে ক্রয় বিক্রয় করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন দৈনিক ভোরের বাজার, রাজের বাস স্ট্যান্ড। জমে উঠেছে আজকের বাজার। আজকে বন্ধের দিন, শুক্রবার। কাস্টমারদের একটা ভিড়। আমার মনে হয় আজকে সব থেকে বেশি জমছে ভোরের বাজার। এখানে হচ্ছে কাস্টমারের সংখ্যা অনেক, মাছও কেনা বেচা হচ্ছে ন্যায্য দামে। কাকা কেমন আছেন? কেনা বেচা কেমন?
আলহামদুলিল্লাহ বাবা, মোটামুটি আল্লাহ দাদা শুক্রিয়া, আল্লাহ দাদা কুটি বা শুক্রিয়া বাবা,
মাছের দাম কমলো না বাড়লো?
একভাবেই আছে।
কোনটা কত কাকা? এইটা এই কোনটা কত একটু দামটা?
এইগুলো হলো তোমার ষোলোশো পঞ্চাশ টাকা, এগুলো হলো সাতশো আটশো গ্রাম সাইজ,
আর এইটা
আর এগুলো হলো নশো পঞ্চাশ, তিনটে কেজি।
তিনটায় কেজি নয়শো পঞ্চাশ।
আর বড় কেজির উপরে সতেরোশো টাকা কেজি।
আচ্ছা, আপনারা দেখতেছেন দৈনিক ভোরের বাজার, রাজৈর বাস স্ট্যান্ড। এখানে চলছে বিভিন্ন ধরনের মাছ ক্রয় বিক্রয়। ভাই আজকে কোন দিক কাতল কত করে বিক্রি করতেছেন?
জি ভাই, ও ভাই কাতল দেড় কেজি ওজন তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি, দেড় কেজি ওজন এক একটা। আর এই যে এইটা, এইটা
আর এটা হলো সমুদ্রের মলান্দি মাছ, এটা দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি, সমুদ্রের মলঙ্গি না? আর রুই মাছ
রুই আছে সাড়ে চার কেজি, সাড়ে চার কেজি ওজন, এটা পাঁচশো টাকা কেজি।
সাড়ে চার কেজি ওজন, পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি।
আর এই যে পাবদা
পাবদা চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। আর এটা টোনা না,
আর টোনা, সমুদ্রের টোনা, এটা দুইশো বিশ টাকা কেজি।
কত এটা? দুইশো বিশ টাকা কেজি। আপনারা দেখতেছেন দৈনিক ভোরের বাজার, রাজৈর বাস স্ট্যান্ড জমে উঠেছে আজকের বাজার। আজকে কিন্তু কাস্টমারের সংখ্যা অনেক এবং কেনা বেচাও আলহামদুলিল্লাহ অনেক ভালো মনে হচ্ছে। আহ চারিদিকে দেখছেন যে এখানে কেনা বেচা চলছে, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দৈনিক ভোরের বাজার, রাজৈর বাস স্ট্যান্ড জমে উঠেছে আজকের বাজার।
এই নেন, বন্ধ করবেন না, খাইয়া তারপর বিল্লা ভাই ঠিক আছে, এইটাই ঠিক আছে, বন্ধ কর কো। তাহলে ভালো আর মন্দ আছে কে লেগে দুনিয়াতে কোন
এটা তো ইচ্ছা কত করে কেজি?
কেজি সাতশো ভাই।
কেজি সাতশো।
এমন সময় আইছেন সব মাছ বেচা হয়ে গেছে। কি অবস্থা ভাই মাছের ছবি নিয়ে দেখান লাগবে নি বাসায় নাকি?
এ ভাই এটা হচ্ছে বিদেশি যে ভাই ব্রাদার আছে, হ্যাঁ গো দেখাই আমি বিদেশি ভাই ব্রাদারের জন্য করি। বিদেশে যারা আছে এরা তো বাজার প্লাস দেশীয় মানুষ দেখতে পারে না। হ্যাঁ দেখতে পাচ্ছেন দৈনিক ভোরের বাজার, রাজৈর বাস স্ট্যান্ড। আজকে বাজারে একটা রমরম অবস্থা, অনেক কাস্টমার আজকে ভোরের বাজারে। সোজ ভাই মাছ কিনছেন? হ্যাঁ ভাই, আচ্ছা দেখেন দেখেন আজকে বাজার কিন্তু অনেক ভালো ভাই।
আড়াইশো দেন, আইন দুইশো টাকা হয় না, দুশো টাকা। ভাই এটা কি নাই চারশো টাকা, আপনি চারশো টাকা।